আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আজকে আমি কিছু রান্না করব, তো সেটা হচ্ছে ফ্রোজেন রান্না। আসলে ফ্রোজেন রান্না বলতে সব কিছু ফ্রোজেন ছিল, ফ্রিজ থেকে বাইর করে রান্না করবো। এই তো এখানে একটা মিষ্টি কুমড়ার পিস ছিল, তাই ভাবলাম যে এটা আজকে রান্নাই করে দিই। তো দেখুন এখনও কিন্তু বরফ আছে, যদি বিশ্বাস কেউ না হয়, যার জন্য আমাকে এভাবে দেখাইতে হচ্ছে। আর বরফ থাকা থাকা অবস্থায় কিন্তু এরকম পিস করে নিতে হবে, নয়তো বরফটা গলে গেলে এগুলা কিন্তু আর পিস করা যাবে না, একদম গলে যাবে, নরম হয়ে যাবে। তারপরে এদিকে আমি রান্না করার জন্য রেডি হয়ে আসছি। এখানে তো পেঁয়াজ আর তেল দিয়ে কিছুক্ষণ ভেজেই নিচ্ছি। আসলে এভাবে যদি আমি কিছুক্ষণ ভেজে নেই, তারপরে এখানে আমি কী কী দিই ওটা তো আপনাদেরকে দেখিয়ে দেব। তারপরে এই তো এখানে আমি আদা রসুন পেস্ট দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ বাটা দেবো। আসলে কাঁচামরিচ বাটাটা এখন আমি খুবই খাচ্ছি, মানে সব সময় সব তরকারির ভিতরে আমি বেশিরভাগ কাঁচামরিচ বাটাটাই দিচ্ছি। তো আমি তো আগে কিনে রেখেছিলাম, যার জন্য এগুলো আর নষ্ট না করে এভাবে রান্না করে খাচ্ছি। আর এখন তো মরিচের অনেক দাম, কাঁচামরিচ আমি কিনতে পারবো না, যার জন্য এগুলো আমি কাজে লাগাচ্ছি। তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা কষার জন্য। তো এখানে যখন আমার সব কিছু দেওয়া হয়ে গেছে, আরও কিন্তু মশলা দেওয়ার বাকি আছে, সেটা হচ্ছে যে হলুদের গুঁড়া। তো এখন আমি এটা সুন্দর করে মেখে নেড়ে নিচ্ছি খুসুনের সাহায্যে। নেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ, বেশি দেবো না, বেশি দিলে কিন্তু গন্ধ করবে, আর পরিমাণের থেকে বেশি দেওয়া না দেওয়াই ভালো। এই তো আমার হলুদটা দেওয়া হয়ে গেছে। এখন যেটা দেবো সেটা হচ্ছে একটু লবণ দেবো, আর লবণটাও কিন্তু পরিমাণ মতনই দিলাম। এই তো এখন দুইটাই দেওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখন আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি, মশলাটা কষাবো। কষার একটু বলক চলে আসলে এখানেই আমি কিন্তু মাছ দিয়ে দেবো। তো মাছটা কিন্তু আমি ধুয়ে বেছে আগে রেখে দিয়েছি, এটা ফ্রিজ থেকে বাইর করে নিয়েছি। তো এগুলো সবই যতগুলো আজকে রান্নাতে আমি দেবো সবই ফ্রোজেন ছিল, সব কিছু ফ্রোজেন রান্নাই আজকে হবে। আসলেই মাঝে মাঝে তরকারি না পেলে, তরকারিওয়ালা না আসলে, কিংবা আমরা যদি আমাদের ঘরে অন্য অন্য সবজি না থাকে, এভাবে ফ্রিজে রাখা জিনিসও কিন্তু আমরা এভাবে খেতে পারি। তার জন্য আজকে আমি কোনো তরকারি পাইনি, এই জন্য ভাবলাম যে আজকে আমি এগুলো এভাবেই রান্না করব, তাই আপনাদেরকে অবশ্যই দেখাবো। তারপরে এদিকে যে দেখুন কাঁঠালের বিচি, এগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে এখনই বাইর করে নিয়েছি মাত্র। বাইর করার পরে দেখুন মনে কি ধুমা ছুটতেছে, এরকম অবস্থা। তারপর ধুয়ে তো আমি ওগুলো অবশ্যই দেবো। এখানে মাছ উঠিয়ে রাখছি, রাখার পরে এখানে সেই বিচিগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই মশলা দিয়ে আমি মিষ্টি কুমড়াটাও দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমি সুন্দর করে দুইটাকে নেড়ে দেবো। দুইটা যখন নাড়া হয়ে যাবে, মশলা তো আর কিছু দেবো না এখানে, এখন শুধু পানি দেবো একটু। তো সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে এখন আমি এখানে একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আসলে সিদ্ধ না হলে তো আর এগুলো খাওয়া যাবে না, তাই একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এটা কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে আমি এটা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন অনেক সুন্দর বলক চলে আসছে তরকারিটার।
আবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তারপরে তো ঢাকনা তুলে দেখি একদম পানিটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরেই এখন আমি সুন্দর করে নেড়ে দেবো, কিন্তু তার আগে মাছগুলো সবগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখন আমি পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। তো এই তো আমার পানি দেওয়া হয়ে গেছে, একটু সুন্দর করে নেড়ে দেবো। আবারও নেড়ে দেওয়ার পরে আমি আবার ঢাকা দিয়ে জাল করে নেব কিছুক্ষণ। এই তো কিছুক্ষণ এখন জাল করা হয়ে গেল। আমি এখন দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার তরকারিটা। এখন এখানে আমি আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনিয়া আর জিরার গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি কিছুক্ষণ আবারও জাল করে নেব তরকারিটা। কিছুক্ষণ জাল করা যখন হয়ে যাবে আমার তরকারিটা, পুরো মশলাটা যখন তরকারির সঙ্গে ছড়িয়ে যাবে, তখনই কিন্তু আমি নামিয়ে ফেলবো তরকারিটা। আর নামার পরে কিন্তু আপনাদের বাটিতে করে নামিয়ে আমি দেখাবো কত সুন্দর হয়ে গেছে আমার তরকারিটা। দেখুন এবার কালারটা কত সুন্দর চলে আসছে। আসলে আমরা মেয়েরা কি না পারি বলুন, মাঝে মাঝে এরকম করে সংসারটা চালাই যেতে পারি।